সকলকে জয় যীশু। চলুন আমরা আজকে দিনে ঈশ্বরের বাক্যকে দেখি। মথি তার এক অধ্যায়ে কুড়ি আর একুশ পদ যদি আমরা ঈশ্বরের বাক্যকে দেখি, পরমেশ্বরের বাক্য এখানে বলছে, জোসেফ যখন এইসব ভাবছিলেন তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে তাকে বললেন, দাউদের বংশধর জোসেফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যিনি জন্মেছেন তিনি পবিত্র আত্মার শক্তিতে জন্মেছেন। তার একটি ছেলে হবে, তুমি তার নাম যীশু রাখবে, কারণ তিনি তার লোকেদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। আমেন। আজকের দিনে প্রভু যীশু খ্রিস্ট আমাদের আমাদের জন্য এই ধরাধামে এই পৃথিবীতে এসেছেন, যেন আমরা পাপ থেকে কি করি উদ্ধারকে পেতে পারি। পরমেশ্বর তাই তার একমাত্র পুত্র প্রভু যীশুকে এই জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে সমস্ত জগতের মানুষ পাপ থেকে উদ্ধারকে পেতে পারে। প্রভু কোনোদিন প্রভু কখনো কোনো শুধু খ্রিস্টানদের জন্য নয়, কোনো শিখের জন্য নয়, প্রতিটা মানব জাতির জন্য তিনি এই পৃথিবীতে এসেছেন, যাতে সমস্ত জগতের পাপ যে বোঝা, যে পাপের যে বোঝা, সেই পাপের বোঝা থেকে নিজেকে উদ্ধার করতে পারে। আজকের দিনে আমি বিশ্বাস করি পরমেশ্বর আমাদের জীবনে যে শান্তি দিয়েছে, কারণ তিনি শান্তির রাজকুমার, আর আমাদের জীবনে এসেছেন। আমাদের জীবনে অসীম শান্তি, আমাদের জীবনে সেই অসীম প্রেম যেটা আমাদের মধ্যে ছিল না, প্রভু তার মধ্যে যা কিছু ছিল সবকিছু আমাদের মধ্যে দিয়ে গেছে। কারণ আমরা আগে পাপের মধ্যে, হিংসার মধ্যে, মন্দতার মধ্যে, অহংকারের মধ্যে আমরা নিজেরা জর্জরিত হয়েছিলাম, কিন্তু তার একমাত্র পুত্র, সে মহান পরমেশ্বর তার একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে আমাদের জন্য এই পৃথিবীতে এই ধরাধামে পাঠিয়েছিলেন, যাতে আমরা আমাদের সমস্ত পাপ অপরাধ থেকে নিজেদের যেন আমরা ধৌত করতে পারি এবং পরমেশ্বরের পথে যেন চলতে পারি। কারণ তার বাক্য বলছে যে তিনিই পথ, তিনিই সত্য আর তিনিই জীবন। আজকের দিনে আমরা যদি সেই জীবনের পথে হাঁটি, সেই সত্যের পথে হাঁটি, সেই ধার্মিকতার পথে হাঁটি, আমি বিশ্বাস করি আজকের দিনে আমাদের জীবনে প্রচুর রূপে ব্লেসিং আসছে, আশীর্বাদ আসছে। স্বর্গীয় আশীর্বাদে পরমেশ্বর আমাদেরকে আশীর্বাদ যুক্ত করবেন। আমি বিশ্বাস করি এই ক্রিসমাস আপনাদের প্রত্যেকের ভালো কেটেছে, আনন্দে কেটেছে। আর আমি এটাও বিশ্বাস করি আমাদের জীবন সেম হবে না। আগামী দিন প্রভুর আশীর্বাদে আমাদের একটা নেক্সট লেভেলে আমরা প্রত্যেকে যাচ্ছি। এবং আজকের দিনে আমরা যে যেখানে জর্জরিত হয়ে আছি না কেন, প্রভু সেই জায়গা থেকে আমাদেরকে উদ্ধার করছেন, সেই জায়গা থেকে আমাদেরকে তুলে ধরছেন।
এবং আমাদেরকে নেক্সট লেভেলে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তার জন্য আমাদের কি করতে হবে? সেই পিতা পরমেশ্বর, সেই প্রভু যীশু খ্রিস্ট, তার উপরে বিশ্বাস করতে হবে এবং আমাদেরকে কি করতে হবে? ধার্মিকতার পথে, সত্যের পথে, ন্যায়ের পথে চলতে হবে। আমি বিশ্বাস করি আমার প্রিয় ভাই আর বোনেরা, আপনারা প্রত্যেকে প্রচুর আনন্দিত এই ক্রিসমাসে। আমরাও প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি, এত এনজয় করেছি, আর স্বর্গীয় একটা আশীর্বাদ পুরো মাসটা আমাদের সঙ্গে সেই প্রভুর আশীর্বাদ আমাদের জীবনে বর্তুত ছিল। তাই প্রভুকে কোটি কোটি ধন্যবাদ। আর আমি বিশ্বাস করি আমরা আমাদের প্রতিটা দিনই একটা শুভ বড়দিন, আমাদের প্রতিটা দিনই সেই ক্রিসমাস। আমি বিশ্বাস করি আমরা যখন অন্যের জীবনে হাসি ফোটাবো, আমরা যখন অন্যের জীবনে আনন্দকে নিয়ে আসবো, আমাদেরকে যেভাবে প্রভু শিখিয়েছে যে কিভাবে অন্যকে ভালোবাসতে হয়, নিজের প্রতিবেশী প্রতিবেশীকে কি করে আপনার মতন ভালোবাসতে হয় এবং শত্রুকে প্রেম করতে হয়, আর সেই প্রেমের বার্তা সে দেওয়ার জন্য খ্রিস্ট এই জগতে এসেছে। আমি বিশ্বাস করি প্রিয় ভাই আর বোনেরা, আপনারাও যখন থেকে প্রভুর প্রেমকে সমস্ত জগতের মধ্যে ছড়াবেন, আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে স্বর্গীয় শান্তি, স্বর্গীয় আশীর্বাদ আসবে প্রভু যীশু খ্রিস্টের নামে। আমেন।